আসসালামু আলাইকুম। ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে আমি আবির হোসেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছেন। এখন দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি এখন যে জায়গাটায়, সেটি হচ্ছে সরকারি ১৩০ ফিট রোড, ড্যাপের প্রস্তাবিত ১৩০ ফিট রাস্তা। দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই বরাবরই হচ্ছে আপনার ইউআইইউ যে ইউনিভার্সিটিটা, ঠিক এই বরাবর সোজাই। আবার ইউআইইউ ইউনিভার্সিটি পার করে আপনি বসুন্ধরা হয়ে ঠিক ৩০০ ফিটের সাথে যে কানেক্টিং হওয়ার কথা, এই রোডটি হচ্ছে সেই ১৩০ ফিট রোড। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আফতাবনগর আবাসিক এলাকার M ব্লকে, ঠিক সরকারি ১৩০ ফিট রোডের উপরে, যে রোডটি ৩০০ ফিট হয়ে বসুন্ধরা হয়ে ইউআইইউর সামনে দিয়ে এখানে চলে এসেছে আফতাবনগরে। দেখতে পাচ্ছেন এখানে হসপিটাল, স্কুলের জন্য জায়গা বরাদ্দ করা আছে। তো আজকে এই জায়গাগুলো দেখানোর মূল কারণ হচ্ছে আমাদের একটি নতুন ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট আমরা নিয়েছি আফতাবনগর আবাসিক এলাকায়। আমরা যখন একটা প্রজেক্ট নেই তখন আসলে ফিউচারের কথা চিন্তা ভাবনা করে ভবিষ্যতে প্রজেক্টটি কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেই কথা বিবেচনা করে কিন্তু আমরা নিয়ে থাকি। ঠিক এই প্রজেক্টটির ক্ষেত্রে ব্যতিক্রম নয়। এই সরকারি ১৩০ ফিট রাস্তা থেকে মাত্র ৮টি প্লট পরে আমরা ৫ কাঠা একটি সিঙ্গেল ইউনিটের প্রজেক্ট করছি আলহামদুলিল্লাহ। অলরেডি আশেপাশে অনেক জায়গায় কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি বাড়ি হয়েছে, লোকজন থাকছে, বসবাস করছে। পাশেই ঠিক সানভ্যালি প্রজেক্ট স্বদেশ প্রপার্টিজের। চমৎকার একটি মনোরম পরিবেশ। যারা একটু নিরিবিলি আবাসিক এলাকায় একটু পশ একটা জীবনযাপন করতে চান তাদের পছন্দের, অবশ্যই তাদের খুবই পছন্দের একটি ফ্ল্যাট হবে এগুলো। তো আমরা আলহামদুলিল্লাহ ৫ কাঠা একটি সিঙ্গেল ইউনিট করছি, যেটা হবে G+9। আপনারা যারা আফতাবনগর আবাসিক এলাকায় এইরকম একটি চমৎকার লোকেশনে জমি শেয়ার খুঁজছেন, এখানে দেখতে পাচ্ছেন আরো একটি রোড। আমরা এখন যে রোডটিতে আছি এটি ৩০ ফিট রোড, পাশে যেটা গিয়েছে ২৫ ফিট রোড। দেখতে পাচ্ছেন অলরেডি কাজ চলছে ছয়তলার। তো আপনারা যারা আফতাবনগর আবাসিক এলাকায় এরকম একটি চমৎকার লোকেশন, একটু নিরিবিলি পরিবেশে যারা আপনারা জমি শেয়ার খুঁজছেন, একটি বড় ফ্ল্যাট ৫ কাঠায় সিঙ্গেল ইউনিট, তারা আমাদের ক্রিস্টাল বিল্ডার্সের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ মতো ফ্ল্যাটটি আপনি চয়েস করে বুকিং দিতে পারবেন, সেই সুবিধা রয়েছে।
ঠিক পাশের রোডটি আফতাবনগরের ৫০ ফিট অ্যাভিনিউ রোড, আর আমরা যেটিতে আছি এটি হচ্ছে ৩০ ফিট রোড। আশেপাশে অনেকগুলো কাজই অলরেডি শুরু হয়ে গেছে। আসলে সামনের দিকে বর্তমানে আফতাবনগরের যে পরিমাণের প্রাইস, সবাই আসলে একটু ভেতরে নিতে চাচ্ছে, কারণ এগুলোর ফিউচার খুব ভালো। এগুলোর সামনে ইনশাল্লাহ খুব ভালো ভালো প্রাইস, সামনে ভালো প্রাইসে সেল করতে পারবেন। প্রাইস প্রতিনিয়ত আফতাবনগরে বাড়ছে, যার কারণে আসলে মানুষজন একটু ভিতরের দিকে এখন চাচ্ছে। তো আপনাদের সকলের কথা বিবেচনা করে আমরা একটি সুন্দর লোকেশনেই প্রজেক্ট নিয়েছি আফতাবনগরের। আপনারা যারা আফতাবনগরে ৫ কাঠায় সিঙ্গেল ইউনিট চাচ্ছেন এবং ফ্লোর চয়েস করে চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পছন্দ মতো লোকেশনেই ইনশাল্লাহ আমরা আপনাদের পছন্দের ফ্লোরটি দিতে পারবো এবং খুবই ভালো একটি প্রাইজে। আমরা চলে এসেছি আমাদের প্লটের কাছে। এই হচ্ছে প্লটটি, সাইনবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক পেছনে একটি বিল্ডিং অলরেডি হয়ে গেছে, মানুষজন বসবাস করছে। তো আপনাদের বলবো, আপনারা যারা এরকম সুন্দর লোকেশনে জমি শেয়ার খুঁজছেন এবং খুব সাশ্রয়ী একটি মূল্যে, আপনারা আমাদের ক্রিস্টাল বিল্ডার্সের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও চলে আসবো আপনাদেরকে নিয়ে নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিস্টাল বিল্ডার্সের পেজে একটি লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।